নার্সারির একদম সোনার খনি চলে আসছে। এই খনির প্রতি আমাদের লোভ সবচেয়ে বেশি। এই হলো সোনার খনি, নামাও কাকা। সোনার খনি। এইদিকে হলো মাটি। এই মাটি আর গোবর, এটাই মূল জিনিস বাগানের। যত সারই আপনি দেন না কেন, যত দামি সার, গোবর লাগবেই, তাই না কাকা? গোবরের কোনো বিকল্প নাই। যত দামি সার, যত কিছুই ব্যবহার করেন, গোবর হলো মূল। গোবরের সাথে ওই কাঠের ছাইটা যে মেশানো থাকে, ওইটা আরও বেশি ভালো হয়। এর আগে দিয়ে গেল না, গোবরের সাথে যে কাঠের ছাই মেশানো ছিল, ওইটা আরও মানে বেটার কোয়ালিটি হয়। এই এদিকে এগুলো হলো গাছ লাগানোর জন্য গোবর। গাছ লাগানোর জন্য সবসময় লাগে এই ধরনের গোবর। এই যে এরকম, এগুলো কিন্তু কাঁচা গোবর না, একদম পাউডার হয়ে গেছে, ধুলা ধুলা। এরকম পাউডার ধুলা ধুলা হবে, একদম মানে পচে গেছে। এই ধরনের গোবর সবসময় লাগবে গাছ লাগানোর জন্য। এই যে কোনো রকম গন্ধ নেই, কোনো রকম রস নেই, সম্পূর্ণটা একদম ভালোভাবে পচে গেছে। এই ধরনের পুরনো গোবর। গোবর এদিকে আমাদের আরও আছে। আর এগুলোকে কিন্তু একটু পলিথিন দিয়ে ঢেকে রাখতে হয়, ডাইরেক্ট হিট পেলে পরে সব সমস্যা হয়, ডাইরেক্ট হিট পেলে প্রবলেম হয়। এই পলিথিন দিয়ে এভাবে আমরা ঢেকে রাখি। ডাইরেক্ট রোদ পেলে এর পুষ্টিগুণ অনেকটা নষ্ট হয়। এদিকে কিছু নতুন রুট বসানো হচ্ছে, এগুলো সামনের সিজনে গ্রাফটিং হবে।